আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বা বিসিআইসি জব সার্কুলার দুই হাজার চব্বিশ পর্যালোচনায় আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। BCIC সম্প্রতি যে নিয়োগ সার্কুলারটি প্রকাশ করেছে সেখানে আমরা দেখতে পাই যে আঠারোটি পদের বিপরীতে একশো তিরানব্বই জনকে নিয়োগের কথা ওনারা উল্লেখ করেছেন। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে গিয়েছে, ছয় আগস্ট থেকে এটি চলমান রয়েছে, যা শেষ হবে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ চব্বিশে। তাই দ্রুততার ভিত্তিতে আবেদনটি সেরে ফেলুন। এখানে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বা BCIC যে জব সার্কুলারটি প্রকাশ করেছে তার একটি সংক্ষিপ্ত সার দেওয়া হয়েছে। এখানে মোট পদ রয়েছে একশো তিরানব্বইটি, সিক্সটি সিক্স পদ রয়েছে বা ছেষট্টিটি পদ রয়েছে নবম গ্রেডের জন্য, আর দশম গ্রেডের পদ রয়েছে একশো সাতাশটি। আমরা যারা নবম গ্রেডের জন্য যারা আবেদন করতে যাচ্ছি তারা ছয়শো টাকা আবেদন ফি টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। আর যারা দশম গ্রেডে আবেদন করতে যাচ্ছি তারা পাঁচশো টাকা টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। এখন চলুন একটু জব সার্কুলারটি একটু দেখে নিই। BCIC যে জব সার্কুলারটি প্রকাশ করেছে তা পহেলা আগস্ট দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। মূলত BCIC শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ একটি কর্পোরেশন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রমিক নাম্বার এক থেকে শুরু করে আঠারো পর্যন্ত আঠারো আঠারোটি পদের বিপরীতে একশো তিরানব্বই জনকে নিয়োগ দেওয়ার কথা ওনারা উল্লেখ করেছেন। তো এই পদগুলো মূলত এই সার্কুলারের মধ্যে বেশিরভাগ পদই সায়েন্স ব্যাকগ্রাউন্ড যারা রয়েছেন ওনাদের জন্য, কিন্তু সার্কুলার বা BCIC কমার্স ব্যাকগ্রাউন্ড যারা রয়েছেন এবং আর্টস ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছেন ওনাদেরকেও হতাশ করেননি, নিরাশ করেননি। ক্রমিক নাম্বার দুই এবং অর্থাৎ হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা ক্রমিক নাম্বার দুই এবং ক্রমিক নাম্বার বারো সহকারী হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, এই দুইটি পদ রয়েছে যেটি কিনা যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের বা বাণিজ্য ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছেন তাদের জন্যই বরাদ্দ রাখা হয়েছে। এখানে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড থেকে থেকে যারা এসেছেন তাদের আবেদনের কোনো সুযোগ নেই। আবার আমরা দেখতে পাই যে ক্রমিক নাম্বার চার সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক এবং ক্রমিক নাম্বার দশ সহকারী প্রশাসনিক কর্মকর্তা, ক্রমিক নাম্বার এগারো সহকারী নিরাপত্তা কর্মকর্তা এবং ক্রমিক নাম্বার তেরো সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এই চারটি পদকে উন্মুক্ত রাখা হয়েছে। অর্থাৎ এখানে সায়েন্স, আর্টস, কমার্স তিনটি ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আর বাকি যে পদগুলো রয়েছে অর্থাৎ আরও যে বারোটি বা চোদ্দটি বা পদ রয়েছে, সেই পদগুলো চোদ্দটি না সরি এখানে আরও যে তেরোটি পদ রয়েছে, সেই তেরোটি পদ কেবল সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছেন ওনাদের জন্যই বরাদ্দ রাখা হয়েছে। আমরা যদি একটু ডিটেলস দেখি যে হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তার ক্ষেত্রে চারটি পদ রয়েছে যা কিনা নবম গ্রেডের, অর্থাৎ প্রথম শ্রেণীর। এখানে আমরা যদি একটু দেখি শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রথম শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর এমবিএ অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুটি পরীক্ষা প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর এমবিএ অথবা বাণিজ্যে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, সেটি হচ্ছে অথবা অথবা মানে হচ্ছে আপনি যে কোনো একটা ক্লাসে পড়লেই হবে, not necessarily যে অথবা অথবা দ্বারা প্রতিটি বিষয়ে আপনার পড়তে হবে, অর্থাৎ আপনার যোগ্যতার সাথে যোগ্যতার সাথে যে কোনো অথবা যে কোনো একটি সামঞ্জস্য হলেই আপনি আবেদন করতে পারবেন। এখন আমরা যদি একটু ইয়েতে যাই, চার নাম্বার ইয়েতে চলে আসি। চার নাম্বার যে পদটা রয়েছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চোদ্দটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যদি আমরা একটু আসি, স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ডের হোক না কেন, যে কোনো সাবজেক্টেরই হোক না কেন, এখান থেকে ওনারা স্নাতকোত্তর হতে হবে, অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর, অথবা এমবিএ ডিগ্রি, অথবা চার বছর মেয়াদি মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এখানে অথবা অথবা দ্বারা চারটি কথা বলা আছে। এখানে যে কোনো একটি যদি আপনার সাথে মিলে যায়, যে কোনো একটি ক্লাসেও যদি আপনি পড়েন, তাহলে আপনি এটাতে আবেদন করার জন্য যোগ্যতা রাখেন। এখন আমরা যদি একটু আপনারা, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এটি ডিটেলস দিয়ে লিঙ্কটি দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ডিটেলস দেখে নেবেন। আর এখানে যদি একটু কথা বলি, সেটি হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে ডিটেলস দেওয়া আছে। এখানে আরেকটি কথা বলে রাখা উচিত যে কেউ যদি চায় একই সাথে দুটি বিষয়ে দুটি পদে আবেদন করবে, এটা এই এই সুযোগটি উন্মুক্ত রাখা হয়েছে। কেউ যদি চায় যে দুই নাম্বার অর্থাৎ ক্রমিক নাম্বার দুই এবং ক্রমিক নাম্বার বারো একই সাথে দুটিতে আবেদন করবেন, তাহলে তিনি আবেদন করতে পারবেন। বা কেউ যদি মনে করে যে তিনি দশ, এগারো, তেরো তিনটিতে আবেদন করবেন, এটা তিনি তিনটিতে আবেদন করতে পারবেন। এই সুযোগটি এখানে উন্মুক্ত রাখা হয়েছে। এটা কিভাবে বোঝা বোঝা গেল যে উন্মুক্ত আছে, সেটি হচ্ছে যদি কোনো ইনস্ট্রাকশন দেয়া না থাকে যে করা যাবে না, তাহলে আমরা বুঝে নিতাম যে একাধিক পদে একজন ব্যক্তি আবেদন করতে পারবে না। যেহেতু এখানে কোনো ইনস্ট্রাকশন নেই যে আবেদন করা যাবে না, সেহেতু আমরা ধরে নিচ্ছি যে আবেদন করা যাবে।
আর এখানে যে কিছু বিষয় বলা আছে আমরা একটু পড়ে নিব, লিঙ্ক ডেসক্রিপশন বক্স দেওয়া থাকবে, ডাউনলোড দিয়ে আমরা দেখে নিব। এখানে নয় নম্বরে একটা কথা বলা আছে, সেটা হচ্ছে চূড়ান্তভাবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের প্রদানকৃত কর্মস্থলে ন্যূনতম তিন বছর চাকরি করতে হবে। অর্থাৎ আপনি যখন, এটা পরের বিষয় যদিও, অর্থাৎ আপনি নিয়োগ প্রাপ্তির পর আপনাকে যেখানে প্রথম ইয়ে দেওয়া হবে, পোস্টিং দেওয়া হবে, সেখানে আপনাকে কমপক্ষে তিন বছর থাকতে হবে। আর আদার্স যেগুলো অন্য চাকরি পরীক্ষার যে ইনস্ট্রাকশনগুলো থাকে ওই ইনস্ট্রাকশনগুলো এখানে দেওয়া আছে। তাহলে ইনশাআল্লাহ আর আরও কোনো কিছু যদি জানার প্রয়োজন পড়ে ওনাদের যে ওয়েবসাইটটা দেওয়া আছে, অর্থাৎ W W dot B C I C dot gov dot B D, এই ওয়েবসাইটে যদি আপনি যান বিস্তারিত জানতে পারবেন। এছাড়া এছাড়াও যদি কোনো আপডেট ওনারা দিয়ে থাকেন তাহলে ওইগুলো আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ সত্তর আপনাদের সাথে সাক্ষাৎ হবে অন্য একটি জব সার্কুলার পর্যালোচনাতে।